মাইক্রোফাইন্যান্সে টিমওয়ার্কের গুরুত্ব। মাইক্রোফাইন্যান্স হল এমন একটি ক্ষেত্র যেখানে টিমওয়ার্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু ঋণ দেওয়া বা টাকা আদায়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমাজের দরিদ্র জনগোষ্ঠীর সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলে তাদের আর্থিক ও সামাজিক উন্নয়নে সহায়তা করে। মাইক্রোফাইন্যান্সে টিমওয়ার্ক কি? মাইক্রোফাইন্যান্সে টিমওয়ার্ক মানে হল একজন মাঠকর্মী, শাখা ব্যবস্থা। মাইক্রোফাইন্যান্সে টিমওয়ার্ক মানে হল একজন মাঠকর্মী, শাখা ব্যবস্থাপক, হিসাবরক্ষক, সুপারভাইজার সহ প্রধান কার্যালয় সবার মধ্যেই পারস্পরিক সহযোগিতা, সমন্বয় ও দায়িত্ব ভাগাভাগি। একাই কোনো কর্মী বা ম্যানেজার পুরো কাজ সামলাতে পারে না। এজন্য পুরো টিমকে একই লক্ষ্য সামনে রেখে কাজ করতে হয়। টিমওয়ার্কের গুরুত্ব ও সুবিধা। এক, সদস্য সেবা উন্নয়ন। একসাথে কাজ করলে মাঠকর্মীরা সহজে সদস্যদের কাছে পৌঁছাতে পারে। সদস্যদের সমস্যা, অভিযোগ বা প্রয়োজন দ্রুত সমাধান করা যায়। এর ফলে সদস্যরা প্রতিষ্ঠানের প্রতি আস্থা ও বিশ্বাস পায়। দুই, ঋণ আদায় ও বকেয়া কমানো। ঋণ সংগ্রহ শুধু মাঠকর্মীর দায়িত্ব নয়। সুপারভাইজার, ম্যানেজার সবাই মিলে সহযোগিতা করলে বকেয়া আদায় সহজ হয়। সমস্যার সমাধান করা যায় দলগত আলোচনার মাধ্যমে। তিন, বিশ্বাস ও সম্পর্ক গড়ে তোলা। মাঠকর্মী সদস্যদের সাথে সম্পর্ক রাখে, ম্যানেজার সেই সম্পর্ককে আরও শক্তিশালী করে। সবাই মিলে কাজ করলে গ্রাহকের আস্থা বৃদ্ধি পায়। চার, কাজের চাপ ভাগাভাগি ও মানসিক চাপ হ্রাস। মাইক্রোফাইন্যান্সের কাজ অনেক সময় কঠিন ও চাপপূর্ণ। টিমওয়ার্ক থাকলে কাজ ভাগাভাগি হয়, কর্মীরা মানসিকভাবে ক্লান্ত হয় না এবং উৎসাহিত থাকে। পাঁচ, দক্ষতা বৃদ্ধি ও শেখার সুযোগ। টিমে কাজ করলে নতুন কর্মীরা অভিজ্ঞদের কাছ থেকে শিখতে পারে। সমস্যা হলে টিম মিলে আলোচনা করে সমাধান বের করা যায়। ছয়, প্রতিষ্ঠানের লক্ষ্য অর্জন। মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠান শুধু লাভ করে না, সামাজিক উন্নয়নেও কাজ করে। লক্ষ্য অর্জনের জন্য মাঠ থেকে অফিস পর্যন্ত সবাইকে একসাথে কাজ করতে হয়। সাত, স্বচ্ছতা ও জবাবদিহিতা। টিমওয়ার্ক থাকলে কারো একার পক্ষে অনিয়ম বা দুর্নীতি করা কঠিন। একে অপরকে পর্যবেক্ষণ করার সুযোগ থাকে। আট, উদ্ভাবন ও সমাধান খুঁজে বের করার ক্ষমতা। নতুন সংযোজন। টিমে কাজ করলে নতুন আইডিয়া ও উদ্ভাবনী সমাধান দ্রুত বের করা যায়। সমস্যা ও চ্যালেঞ্জ মোকাবিলায় বিভিন্ন অভিজ্ঞতার সমন্বয় সহজ হয়। নয়, দীর্ঘমেয়াদী প্রতিষ্ঠানিক সাফল্য। নতুন সংযোজন। টিমওয়ার্কের মাধ্যমে প্রতিষ্ঠান দীর্ঘমেয়াদে স্থিতিশীল ও কার্যকরী হয়। কর্মীরা উৎসাহিত থাকে, সদস্যরা সন্তুষ্ট থাকে এবং প্রতিষ্ঠান সমাজে বিশ্বাসযোগ্য হয়। শেষ কথা, মাইক্রোফাইন্যান্সে টিমওয়ার্ক ছাড়া কোনো প্রতিষ্ঠান টিকতে পারে না। সমন্বিত প্রচেষ্টা, পারস্পরিক সহযোগিতা এবং দায়িত্ব ভাগাভাগির মাধ্যমে ঋণ বিতরণ, আদায়, গ্রাহক সন্তুষ্টি এবং প্রতিষ্ঠানের সুনাম সবই বজায় থাকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।